ভারতের অস্ট্রেলিয়া সফর, দলে জায়গা হয়নি অভিজ্ঞ পেসার মোহাম্মদ সামির। কিন্তু কেন পারফর্ম করেও দলে জায়গা হলো না সামির? কোনো ব্যাখ্যা নেই সামির কাছে। ভারতীয় দলের নির্বাচক Ajit Agarkar সামির ফিটনেস তথ্য তার জানা নেই মন্তব্য করলে সামি নির্বাচকের উপর ক্ষোভ প্রকাশ করেন। দুই হাজার তেইশ বিশ্বকাপে চব্বিশ উইকেট নিয়ে ভারতের ফাইনাল যাত্রায় বড় ভূমিকা মোহাম্মদ সামির। কেন সামি উপেক্ষিত? ফিটনেস নিয়ে প্রশ্নে সামি বলেন, ফিটনেসের তথ্য দেয়া আমার দায়িত্ব না। তিনি নিয়মিত এনএমএসসিতে অনুশীলন করছেন, ম্যাচও খেলছেন। সামি মনে করেন চার দিনের রঞ্জি ট্রফি খেলতে পারলে তবে ওয়ানডে কেন খেলতে পারবেন না। দুই হাজার তেইশ বিশ্বকাপের পর অ্যাঙ্কেল অস্ত্রোপচার, হাঁটুর চোট থেকে সেরে উঠে আইপিএল খেলেছেন সামি। বিলিভ ট্রফিতেও খেলেছেন এই পেসার। জাতীয় দলে উপেক্ষিত সামি বলেন, তার কাজ পারফর্ম করা, নিয়মিত খেলা, দল নির্বাচনে তার কোনো হাত নেই। অস্ট্রেলিয়া সফরে সামি না থাকা দল নির্বাচন নিয়ে তৈরি করেছে নানা প্রশ্ন। সামি না থাকার পেছনে আছে কি রহস্যঘেরা নির্বাচকের যৌক্তিক দাবি? কি হবে, কেমন হবে আলোচনা সমালোচনার সামগ্রিক যুক্তি? Shariful Islam, Cricnex.